রাসায়নিক সংকেত, এই রাসায়নিক সংকেতটা কয় ধরনের হয়? রাসায়নিক সংকেত আমাদের সচরাচর দুই ধরনের হয়, একটা হচ্ছে আণবিক সংকেত, একটা হচ্ছে গাঠনিক সংকেত। কথা হচ্ছে আণবিক সংকেত কি? আণবিক সংকেত হচ্ছে অণু সংখ্যা যেটার মধ্যে প্রকাশিত হয়। অর্থাৎ খেয়াল করো, প্যাচ কিন্তু আছে আমাদের, যখন কোনো একটা যৌগ লিখি like C H eight three, এই যে যৌগটা লিখলাম, এখানে এই যে এখানে কার্বন অণুর সংখ্যা কত? তিনটা। অক্সিজেনের পরমাণুর সংখ্যা কত? আটটা, বা অণুর সংখ্যা কত? আটটা। এইগুলো কি তার অণুর সংখ্যা বা পরমাণুর সংখ্যা। আচ্ছা, এখন এই যে আণবিক সংকেত বোঝায় যে তাদের অণুর সংখ্যাগুলো এইভাবে থাকে, এইটাকে বলা হচ্ছে আণবিক সংকেত। বা হচ্ছে আরো যদি লিখি C H four methane, methane gas. তো এই মিথেনের যোজনীর ক্ষেত্রে দেখলাম কি হাইড্রোজেন চারটা, কার্বন একটা, এইটার হচ্ছে আণবিক সংকেত। এখন এইটারই যদি আমরা গাঠনিক সংকেত লিখতে যাই তাইলে কেমন হবে, যেটা হচ্ছে আমাদের এগারো নম্বর চ্যাপ্টারে যখন আমরা জৈব যৌগ করব এগুলো নিয়ে আমাদের কাজকর্ম বেশি হবে। এগুলো হচ্ছে হাইড্রোকার্বন, যেগুলো হচ্ছে অর্গানিক কেমিস্ট্রির অংশ। ওকে, এখন সিএইচ ফোর বা মিথেন, এইটার গাঠনিক সংকেত যখন আমরা করব দেখতে পাবো যে এখানে কার্বন কয়টা? একটা আছে, একটা কার্বন। এখন খেয়াল করো কার্বনের যোজনী কত? কার্বনের যোজনী কত? কার্বনের যোজনী হচ্ছে চার। কার্বনের যোজনী যেহেতু চার, কার্বনের বন্ধন গঠন ক্ষমতা বা হাত। আচ্ছা, এইখানে একটা বিষয় আছে, চার যোজনী যত সমযোজী বন্ধনের ক্ষেত্রে তারা হচ্ছে বন্ধ ওই ওই পরিমাণ বন্ধন গঠন করতে পারে, এবং বন্ধন যে গঠন করে ওইগুলাকে আমরা হাত ধরাও বুঝতে পারি। তো কার্বনের যোজনী যেহেতু চার, তাহলে কার্বনের হাত কয়টা? কার্বনের হারও হাত হচ্ছে চারটা। তো কার্বনের হাত যেহেতু চারটা, সেই চারটা হাত যদি আমরা দেখি, একটা, দুইটা, তিনটা, চারটা। আচ্ছা, এই যে চারটা হাত, কার্বনের চারটা হাত, এই চারটা হাতে চারটা হাইড্রোজেন চলে গেছে। এই যে এইটা হচ্ছে আমাদের গাঠনিক সংকেত, এবং এইটা হচ্ছে মিথেনের গাঠনিক সংকেত, এবং মিথেনেরই আণবিক সংকেত হচ্ছে সিএইচ ফোর। আর এখানে কার্বনের যোজনী যেহেতু চার, তাই তার হাত কয়টা? সর্বোচ্চ হাত থাকতে পারবে কয়টা? চারটা। আচ্ছা, হাইড্রোজেনের যোজনী কত? হাইড্রোজেনের যোজনী এক, তাই তার হাতও কয়টা? একটা। খেয়াল করো, আমি যদি দেখি এখানে হাইড্রোজেনগুলো আহ ঢেকে দেই, তাহলে খেয়াল করো হাইড্রোজেন ঢেকে গেলে দেখা যায় কি যে কার্বনে চারটা আছে। আবার যদি কার্বনটা ঢেকে দেই, দেখো এই হাইড্রোজেনের কয়টা আছে? একটা হাত। তারপরে হচ্ছে এই হাইড্রোজেনের একটা হাত, এই হাইড্রোজেনের একটা হাত, এই হাইড্রোজেনেরও একটা হাত। তার মানে হাইড্রোজেনের একটা হাত, কার্বনের চারটা হাত। এছাড়াও যদি আরো কিছু মৌলের দেখি, লাইক হচ্ছে C O two, carbon dioxide, famous, right? তো এটার যখন গাঠনিক সংকেত করব তখন আমরা দেখতে পারি যে এখানে এখানে কার্বন তার চারটা হাত নিয়ে বসে, কিন্তু এরকম ভাবে, এবং অক্সিজেন দুইটা দুইটা নেয়। এখন কথা হচ্ছে এটা কেন এরকম হইলো অক্সিজেনের ক্ষেত্রে? খেয়াল করো অক্সিজেনের যোজনী কত? অক্সিজেন অক্সিজেনের যোজনী হচ্ছে দুই। তাহলে অক্সিজেনের হাত কয়টা থাকবে? অক্সিজেনের হাতও থাকতে পারবে দুইটা। দেখো তো অক্সিজেনের এখানে দুইটা হাত হয়েছে, এই অক্সিজেনের দুইটা হাত হয়েছে, হয়েছে ওকে। আচ্ছা, এখন খেয়াল করো আমি যদি এবার হাইড্রোজেনের সরি কার্বনেরটায় যাই, কার্বনেরটার ক্ষেত্রে দেখা যায় কি কার্বনের হাত কয়টা? চারটা, যোজনী চার। তাই কার্বনের হাত যদি চারটা দেখতে চাই তাহলে দেখো এই যে কার্বনের চারটা। তাহলে বন্ডের এই বন্ধন গঠন, এগুলোকে বলে বন্ধন বা বন্ড, এটা হচ্ছে বন্ধন বা বন্ড, সচরাচর বন্ডই বলি। তো এই বন্ডগুলো, কার্বনের বন্ড কয়টা? চারটা। অক্সিজেনের বন্ড কয়টা? দুইটা। অক্সিজেনের বন্ড দুইটা। এখানে চার, এই চারটা বন্ডই তারা পরস্পর শেয়ার করে নিছে। এখন এই যে বন্ড, এই বন্ড দিয়ে অ্যাকচুয়ালি কি বোঝাচ্ছে? এই বন্ড দিয়ে অ্যাকচুয়ালি বোঝানো হয়েছে তারা ইলেকট্রন শেয়ার করছে পরস্পর। এইটাই হচ্ছে আমাদের সমযোজী বন্ধন, যেটা আমরা পরবর্তীতে আসবো, ঠিক আছে? ওকে, এখন খেয়াল করো আমাদের পানির অণুর গঠনটাও যদি একটু দেখি, পানির অণুর গঠনের ক্ষেত্রে অক্সিজেনের হচ্ছে দুইটা দুইটা বন্ধন, অক্সিজেন কয়টা? দুইটা বন্ড দিতে পারে। হাইড্রোজেন কয়টা? একটা বন্ড নিতে পারে। তাই হাইড্রোজেন একটা বন্ড, এই একটা হাইড্রোজেনের জন্য একটা বন্ড, একটা হাইড্রোজেনের জন্য একটা বন্ড, আর এখানে একটা অক্সিজেনের জন্য দুইটা বন্ড, সে জাস্ট এতটুকুই যোজনের ক্ষেত্রে। ওকে।